গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে কালকে রাতে একটা অবধি জেগেছিলাম, যেহেতু ছেলের এসএসটি পরীক্ষা, ওনার নাকি এসএসটি ভালো লাগে না, তো সেই জন্যে বসিয়ে বসিয়ে পড়াতে হয়েছে। উঠেছি, কিন্তু আমাকে তো উঠতে হয়েছে সকালে। সকালে মেয়ে স্কুল থেকে উঠে আজকে গোপালকে ছেলে উঠিয়ে ওঠায়নি, আমাকেই তাড়াতাড়ি করে উঠিয়ে গোপালকে জল মিষ্টি দিয়ে ধূপকাঠি দেখিয়ে নিচে এসেছি। নিচে এসে আবার নিজে রেডি হয়েছি, মেয়েকে রেডি করে মেয়েকে স্কুল দিয়ে এসেছি। আর আমি আজকে সকালে আমার ঘরের অবস্থা দেখাচ্ছি। কালকে তো আমার ঘরে যে আসে রেখা রানী তো আসেনি, আজকে অবস্থাটা দেখুন। এবার আমি কাজে লাগ হয়ে পড়ে আছে, এই ঘরের বিছানা ওঠেনি, আবার রান্নাঘরটি একদম ডিপ ক্লিন করতে হবে। আর আমি আসার সময় মাছ নিয়ে এসেছি, শোল মাছ, তো সেটাও রেখে দিয়েছি। এখন এবার একটু চা খাই, চা খেয়ে কাজে লেগে পড়ি ফুল দমে। কাজে না লাগলে এইবার যে সাড়ে আটটা, মেয়ে চলে আসবে দশটা, তার আগে কাজ লাগবে না, কারণ আজকেও আসবে নাকি কোনো ভরসা নেই। তাড়াতাড়ি কাজে লেগে পড়ি, ড্রেসটা চেঞ্জ করে আগে চা খাই। ছেলে উঠে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, ওই যে সিঁড়ির কোণে ছেলে পড়ছে। আমার এখন যা মানে ছেলের পড়তে বসার জায়গা নেই বলে এই অবস্থা। তো চলুন সারাদিন কিভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে সমস্ত কাজ বাসি কাজ হয়ে গেছে, দেখতেও কত ভালো লাগছে।
তারপর the law tablet, the law tablet, all, all laws are equal, all equal before it, and all are before equally.
রান্নাঘর পুরো পরিষ্কার,
আবার হচ্ছে স্লেভারি সিস্টেম, স্লেভারি সিস্টেমটা দেখতে হবে একবার।
তাকটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে
হ্যাঁ, আর হচ্ছে রেভলিউশনের, হ্যাঁ,
বিছানাটাও পুরো দুটো ঘরে বিছানায় পরিষ্কার করে নিয়েছি।
বোনাপার্টে, নেপোলিয়ন বোনাপার্ট।
আজও আসেনি, সকালবেলায় তো সব বার করে বসে থাকলাম, এগারোটা বাজে, আজও আসেনি। তার জন্যে এই যে ধুয়ে নিয়েছি। আর আজকে পেঁয়াজি আর মুড়ি হবে। ভেবেছিলাম অন্য কিছু করে দেবো, কিন্তু কি করব, আজও আসেনি, তার জন্যে এরকম শর্টকাট পদ্ধতি অবলম্বন করতে হলো, পেঁয়াজি আর মুড়ি। বাসি কাজ করে ছেলে মেয়েদেরকে খাইয়ে ঘড়ি কাটা বাজে বারোটা। এবার ঠাকুর দিগা, সেই কোন সকালে গোপালকে খাইয়েছি, এখন ঠাকুরটা দিগা, বারোটা বেজে গেছে।
চন্দ্র দুই পক্ষ তিন।
এই যে গোপালটা দেখছেন, ছোট্ট একটা গোপাল। এই গোপালটা জানেন তো, সে স্বয়ং ভগবান আমার কাছে নিজে থেকেই এসেছে। আমার আমি যখন মানে আমার বিয়ের পাঁচ বছর পরে আমার ছেলে হয়। আমার প্রথমে আমার বাচ্চা আসছিল না, তারপরে আসার পরেও নষ্ট হয়ে গেছিলো। তখন মন মেজাজ হয়ে ভালো ছিল না, খারাপ হয়ে গেছিলো। তখন ও আমার বরের এক বন্ধু হঠাৎ বলে ওঠে, একটা গোপাল নিয়ে এসে পুজো করতে পারছিস না, সেবা করতে পারছিস না। তো তখন ধরুন অত জানতাম না, অল্প বয়স, তখন অত জানতাম না। আর তারপরে ধনতেরাস কী জিনিস সেটাও আমি জানতাম না। তখন যখন আমি লগ্নতে, তখন আমার বর পোস্টিং ছিল, তো লগ্নতে পোস্টিং ছিল, তো আমি ওখানে ধনতেরাস কী জিনিসটা আমি জানলাম। তো আমারও ইচ্ছা হলো যে ধনতেরাসে তাহলে আমিও কিছু নেবো। তো চলো আমার বরকে বললাম যে চলো তাহলে যাই দোকানে গিয়ে
পুজো হয়ে গেছে, এবার ভাত বসাই, একটা বাজছে। এই যে কমলা মুসুম্বি নিয়ে দাঁড়িয়ে আছে, কেটে দাও খাবে।
কিছু জিনিস নিয়ে আসি। তো দোকানে গেছি রীতিমতো সোনার রূপোর দোকানে, তো গিয়ে দেখছি যে যেমন ক্ষমতা সে তেমনি জিনিস কিনছে। তখন আমার না হঠাৎ এই গোপালটা চোখে পড়ে, আর আমার এত ভালো লেগেছিলো তখন, আমার মানে বলে না ভগবান মানে স্বয়ং যেন আসবে, এত ভালো লেগেছে। আর সেই সময় গোপালটার দাম ছিল চারশো টাকা, আমার কাছে চারশো টাকাটাই তখন অনেক। তো আমি জিদ করেছি বরের কাছে নেবই, তো আমার বর তখন বললো বেশ ঠিক আছে, কিনে দিল। সেই তখন থেকে গোপালকে আমি নিয়ে এসেছি। তখন ঠিকমতো সেবাও করতে পারতাম না, কারণ আমাদের তো কোয়ার্টারে এদিকে ওদিকে পোস্টিং হতো, সব জায়গায় বরের সঙ্গে গেছি, তো সেই মতো সেবা করতে পারতাম না। তো আমি ঠাকুরকে বলতাম, ঠাকুর আমি যেমনভাবে দিচ্ছি সেভাবেই নাও, যেদিন আমি ঠাকুরঘর হবে সেদিন সেবা করব, তোমায় এক জায়গায় প্রতিষ্ঠিত হব। তো বলতে নেই, এই গোপাল আনা ছ মাস পরেই আমার ছেলে হয়। তো আমার ছেলে সেই জন্য তখন আমার দিদা বলল যে জানিস তো, দিদাকে তারপরে বাড়িতে এসে ঘটনা বলেছিলাম, দিদা তখন বলেছিল যে জানিস তো তুই নিয়ে আসতে চাসনি, ঠাকুর স্বয়ং তোর ঘরে আসতে চেয়েছে। তো তারপরেই আমি এই ছোট্ট গোপালটা নিয়ে এসেছি। আমার যে কী ভালো লাগে। আর ঠাকুর চাইলে ভক্তের ঘরে ঠিকই আসে। আর যেমনই সেবা করুন তাকে যে মানে একদম সমস্ত, আমি কিন্তু আমার মতন করে সেবা করি, আমি কিন্তু আর পাঁচজনের মতন নয়, আমি আমার পর মতন করে যেমন পারি সেইভাবে আমি সেবা করি।
ঘরে চলে এসেছি, এই যে ভাত ওদিকে বসিয়েছি, আর এদিকে নিম বেগুন হবে তাই নিম বেগুন কেটে রেখেছি, আর এদিকে শোল মাছটা ধুয়ে রেখেছি, আর চিংড়ি মাছটা জলে ডুবিয়ে রেখেছি, বরফে ছিল, আর কুমড়োর তরকারি হচ্ছে রান্নাঘরে। এই কুমড়োর তরকারিটা কুমড়োর তরকারিটা চিংড়ি মাছ দিয়ে করবো, অনেকদিন খাওয়া হয়নি চিংড়ি মাছ দিয়ে, আর আর ওই জন্যে। আর নিম বেগুন ভাজা মানেই তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। তো রান্নাটা আগে সেরে নিই, নাহলে অনেকটাই বেলা হয়ে গেছে। ভাত হয়ে গেছে, ভাতের মাঠটা ঝরিয়ে নিই। আমার রান্না রেডি। কী কী রান্না করছি আপনাদের শেয়ার করি। আর করেছি নিম বেগুন ভাজা, ভাত, তার সঙ্গে চিংড়ি মাছ, কুমড়ো, ডাঁটা আলুর তরকারি, পুরো ঝোল, আলু দিয়ে টাটকা ঝোল।
তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। চারটের সময় হঠাৎ আমার বোনের মেয়ে আসছে মিমি মিমি করে। তো বোনের মেয়ে এসেছিলো, তাই জন্য সন্ধেবেলায় তাদেরকে ডিম সেদ্ধ আর ম্যাগি করে দিয়েছিলাম। বাচ্চারা তো ধরুন ম্যাগিটা খেতে বেশি ভালোবাসে, তো সেই জন্যে। আর একই কাণ্ড, আর বড় হচ্ছে তো, আগে একদিন এসছিলো, সেদিনকে দিইনি, বাড়িতে গিয়ে বলেছে মা মিমি আমাকে খেতে দেয়নি, আমার খুব খিদে লেগেছে, মিমি কিছুই খেতে দেয়নি। তা আমি ওকে বললাম যে কেন খিদে লেগেছে আমাকে বললি না? বলছে আমার লজ্জা লাগছে। তো তারপরে আবার পরের দিন এসছে, দিয়ে পরের দিন আসাতে তখন আমি বললাম যে ঠিক আছে ম্যাগি নিয়ে আয়, ম্যাগি খাবি না চাউমিন? ও আবার ম্যাগিটা থেকে চাউমিনটা বেশি ভালোবাসে, তো বললো ম্যাগি খাবো। আমি সেই জন্য ম্যাগি খা ম্যাগি বানিয়ে দিলাম। হুম, খা, ম্যাগি দেবো দি ডিম সেদ্ধ
ওইটা ওইটা করতে তাই ও বাবা,
দিচ্ছি। তো ছেলে পড়ে চলে এসছে, মেয়েকে পড়িয়ে দিয়েছি, গোপালকেও শয়নে দিয়ে দিয়েছি। রাতে আর রান্না করিনি, মানে করিনি বলতে শুধু ভাত হয়েছে। হ্যাঁ, রাতেকার শুধু রান্না হয়েছে ভাত গরম একদম। আর দিনেকার কুম তরকারি আছে, কুমড়োর তরকারিটা আছে, মাইজে মাছ আলু দিয়ে ঝোলও আছে। খেতে দিয়ে দিয়েছি মেয়েকে, আর ছেলের ভাত বেড়ে দিয়েছি। আমি তো খাবো না, আমার বাবা সিঙ্গারা নিয়ে এসেছিলো, ওটাই খেয়েছি। আর খিদে নেই, ভালোও লাগছে না। তো কি হয়েছে?
না না, খাবে না।
না মা খায়নি। তো মেয়ে এখন খেতে শিখে গেছে নিজে নিজে। আমার এবার এত ঘুম এসছে, সব পরিষ্কার করে ঘুমায়। কাল যদি সকালবেলায় রেখারানি না আসে, ওই কোনো রিস্ক নিচ্ছি না, কারণ সকালবেলায় বাসন না থাকলে না খুব মানে অসুবিধা হয়ে যায়। ওই যে কত বাসন দেখুন, তো বাসনগুলো আগে মেজে নিই, আর ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিই। কিছুটা কাজ এগিয়ে থাকলে সকালবেলা যদি না আসে, ঝটাঝট ঝাড়টা দিয়ে বা ঘরটা মুছে কাপড়গুলো কেচে নিতে পারবো। আগে আমি এই যে এক গুচ্ছের বেসিনে বাসন আছে, বাসনগুলো আগে ধুয়ে নিই। পুরো বাসন মাজা হয়ে গেছে।
তো চলুন, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মুখে ফেস ওয়াশ দিয়ে দিয়েছি, শুধু নাইট ক্রিমটা মাখবো। আর এই যে রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছি, বাসনও পরিষ্কার করে দিয়েছি, নাহলে ইঁদুর বাবাজি আমার একদম সব শেষ করবে। আর এই যে ডাইনিং টেবিলও পুরো পরিষ্কার করে দিয়েছি। এই আমার একটা ইঁদুরের জ্বলনে না সারা রাত আমার ঘুম হয় না। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata.